বন্ধুরা চলো চলে এসেছি আজকে তোমাদের কাছে সেই সুন্দর কুর্তির ডিজাইনটা নিয়ে। হ্যাঁ, কী দিয়ে বানিয়েছিলাম জানো কুর্তিটা? ঘরে থাকা পুরনো শাড়ি দিয়ে, আর দেখো তার সাথে লাইনিং, আর এই তো ঘরে থাকা একটা ওড়না। চলো এই ওড়নার কাপড়টা আর এই কাপড়টা দিয়ে আমরা কিন্তু এই কুর্তির ডিজাইনটা করব। চলো কুর্তি ডিজাইনটা কী করে করব চলো বন্ধুরা শুরু করছি। সবাই লাইনিংটা 4 বাজে ফোল্ড করে নিয়েছি, আর ঝুল নিলাম পুট 7 ইঞ্চি, মোহরা 7 ইঞ্চি, ছাতি 11.5, কোমর 10.5, আবার হিপের কাছে 11.5, আর নিচের যে চওড়াটা আছে ওটা একটু বাড়তি নিতে হবে বেশি করে, আমি 13 ইঞ্চি নিয়েছি। মানে এইভাবে ছড়িয়ে চওড়াটা শেপ দিচ্ছি। এবার চলো গলার চওড়া নিতে হবে, গলার ঝুল, গলার চওড়া হচ্ছে 3 ইঞ্চি, গলার ঝুল নিয়েছি 4 ইঞ্চি, দিয়ে গোল রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার চলো যেভাবে ড্রয়িং করা হয়েছে কুর্তি, তোমরা নর্মালি যেরকম চুড়িদার ড্রয়িং করো সেরকম কাটিং করে নেবে। তারপর দেখো গলাটা শেপ দিলাম। এবার সামনের মোহরাটা এইভাবে শেপ দিতে হবে, আর সামনের গলার ঝুল 4 আর গলার চওড়া 3 ইঞ্চি, দিয়ে এইভাবে আবার গলার শেপটা দিয়ে নিতে হবে। আর তারপর নিচেতে 3.5 ইঞ্চি দেখো একটা লাইন টানলাম, ওটা কাট হবে, ওটা দিয়ে কিন্তু আমাদের সামনের কলারটা তৈরি হবে, আর মোহরাটা শেপ দিয়ে নিতে হবে। তো চলো কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে কাপড়টাকে দুভাজে ফোল্ড করবো লম্বা লম্বি করে, আরে নয়। তারপর দেখুন যেহেতু নিচের পাটটা চওড়া আছে তাই জন্য এইভাবে বসিয়ে নিয়ে, আর লম্বা কুর্তিটা অনেকটা লম্বাও আছে তাই লম্বা লম্বি করে বসিয়ে নিয়ে এইভাবে কাটিং করে নিতে হবে। তাহলে আমাদের পেছন পাটটা বেরিয়ে গেল। পেছন পাটটা কাটিং করে নেওয়ার পর চলো সামনের পাট কাটবো। সামনের পাটটা ওই যে ওড়নাটা পেতে নিলাম। চলো এই বুটিকে যে ডিজাইন করা আছে এর জন্যই কিন্তু সুন্দর লাগবে। তারপর দেখো আমরা সামনের পাটের লাইনিংটা এইভাবে বসিয়ে নেবো। বসিয়ে নেওয়ার আগে দেখো আমার নিচের দিক আমার দিকে কিন্তু একটু সরিয়ে বসিয়েছি হাফ ইঞ্চি, কারণ ওটা জয়েন করার জন্য নিলাম। তো বসিয়ে নিয়েছি, দেখো কাটিং করে নিলাম, একটা পার্ট বেরোলো, এটা বসিয়ে আবার একটা পার্ট বা সাইডের পার্টটা বেরোলো, এবার ডান সাইডের পার্টটা বার করতে হবে। চলো আবার কাপড়টাকে এক ভাঁজ করে রাখবো, এখন আর দু ভাঁজ করবো না, এক ভাঁজ করে রেখে এই যে এইভাবে বসিয়ে দেবো যাতে আমার ডান দিকেরটা বেরিয়ে যায়। দেখো দুই পার্টটা বেরিয়ে গেছে। এবার যেটা আমি এক্সট্রা বাড়তি নিয়েছিলাম সেটা মাঝখান দিয়ে সেলাই হয়ে যাবে। তো এবার চলো সামনের গলার ঝুলটা 4 আর গলার চওড়া 3, এটা এখানে কাপড়ে তো এভাবে কাটিং করে নিতে হবে, যেহেতু লাইনিংয়ে কাটিং করে নিয়েছি। তো দেখো কাটিং করা হয়ে গেল। তোমরা অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখবে। আর সামনে যে 3.5 ইঞ্চি একটা কাটা থাকবে সেটা হচ্ছে আমাদের কলারটা তৈরি হবে। তো চলো কলারটা করবো, কিন্তু এই যে নিচে যে উপরের পার্টটা পড়ে এলো ওই পার্টটা দিয়েই কলারটার ডিজাইনটা করবো। আর সব দেখো আমি জয়েন করে রেডি করে নিয়েছি, কাটাটা রেডি করা আছে। চলো কীভাবে এবার কলারটা করব। এই যে ডিজাইনটা আছে আমাদের সেটার উপরে সোজা দিকে বসাবো, বসিয়ে দেখো সেলাইটার নিয়ম হচ্ছে 3.5 ইঞ্চি থেকে নেব, নিয়ে ভিস মতন শেপটা সেলাই করব, করে এদিকে আবার 3.5 ইঞ্চির মধ্যে মেকআপ করে দেবো, তারপর পাল্টি করে নেবো। পাল্টি করে নেওয়ার পরে দেখো আমাদের এখানে কলারটা রেডি হয়ে গেছে। এবার পেছন পাটটা উপরে বসাবো, তারপর হাতা আর ফিটিংস করে নিলে সাইড মুড়ে নিলে ফাইনালি দেখো এরকম সুন্দর একটি কুর্তি ডিজাইন কিন্তু হয়ে গেল।
তো বন্ধুরা কেমন হয়েছে এই শাড়ি আর ওড়না দিয়ে চুড়িদারটা যে বানালাম, তোমাদের খুবই সহজে কাটিং দেখালাম এবং সেলাইটা দেখালাম। তো বন্ধুরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। বন্ধুরা বাই বাই, পরের ভিডিওতে আবারও দেখাচ্ছি, তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, তার জন্য তোমরা ফলো করো সঙ্গে।